মধ্যবিত্তের জন্য দারুণ সুখবর, দেশের বাজারে আবারও কমে গেল স্বর্ণের দাম। হ্যাঁ বন্ধুরা, এবার 4 দিনের ব্যবধানে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. এর আগে টানা 8 দফা দাম বাড়ানোর পর এক ধাপ কমানো হয় গহনা সোনার দাম। এরপর 7 দিনের ব্যবধানে 3 ধাপে দাম বাড়িয়ে আবারও ইতিহাসের শীর্ষস্থানে পৌঁছে যায় মূল্যবান এই ধাতুটির দাম। তখন প্রতি ভরি স্বর্ণের দাম ছিল 1,94,859 টাকা। দাম বাড়ানোর পর 27 সেপ্টেম্বর 2025 আবারও নতুন করে স্বর্ণের দাম কমানোর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. গতকাল বাজুসের এক প্রেস বিজ্ঞপ্তিতে দাম কমানোর বিষয়টি জানিয়েছে। দাম কমানোর বিষয়ে তারা বলেছে, বিশ্ববাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে কমেছে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ 22 ক্যারেটের এক ভরি সোনার দাম হয়েছে 1,92,969 টাকা, যা প্রতি ভরিতে কমেছে 1,890 টাকা। নতুন এই দাম 28 সেপ্টেম্বর সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এছাড়া নতুন দাম অনুযায়ী আজ থেকে হলমার্ক করা 21 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম হয়েছে 1,84,198 টাকা, যা প্রতি ভরিতে কমানো হয়েছে 1,808 টাকা। এর আগে 21 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ছিল 1,86,006 টাকা। অন্যদিকে হলমার্ক করা 18 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম কমেছে 1,540 টাকা। তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে 1,57,884 টাকা, যা পূর্বের দাম ছিল 1,59,424 টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমেছে 1,294 টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে 1,31,057 টাকা, যা এর আগে ভরিতে 2,554 টাকা বাড়িয়ে 1,32,351 টাকা নির্ধারণ করেছিল bajus. এদিকে আজ সোনার দাম কমলেও এখনও আগের দামই রয়েছে রূপার দাম। তাছাড়া এর আগে সর্বশেষ টানা 3 ধাপে 22 ক্যারেট স্বর্ণের দাম বেড়েছিল ভরিতে 6,760 টাকা, যা এবার এক ধাপে কমেছে 1,890 টাকা। বন্ধুরা, এক মাসেরও কম সময়ে দেশের বাজারে 14 বার স্বর্ণের দাম সমন্বয় করেছে bajus, যার মধ্যে বাড়ানো হয়েছে 12 বার আর কমানো হয়েছে মাত্র 2 বার। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।